পরেরবার নীলতিমি হয়ে জন্মাতে চাই। প্রার্থনা করি তুমিও যেন তাই হও। এই জীবন ছন্ন ছাড়া, ছিন্ন ভিন্ন, হৃদয়ে, পেটে, মস্তিষ্কে প্রচুর ক্ষত প্রিয়তমা। পরেরবার সাংসারিক বন্ধুসুলভ হব নীলতিমির মতো। অতল সমুদ্রে সাঁতরে বেড়াবো পরিবার নিয়ে, তোমার খুব কাছাকাছি থাকবো। তারপর একদিন তুমি হারিয়ে গেলে আমিও তীরে গিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ করব। তখন আর আমাকে স্বার্থপর বলার সুযোগ থাকবে না কিন্তু। তখন আর আমাকে স্বার্থপর বলার সুযোগ থাকবে না কিন্তু।